আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সম রেজাউল করিম যেভাবে দেশ থেকে পালিয়েছে তা নিয়ে তিন ঘন্টার একটা সিনেমা বানানো যাবে এই সিনেমায় উত্তেজনের কোনো অভাব থাকবে না কখনো বাথরুমের ভেতর কখনো কাদাযুক্ত পুকুরের ভেতর তিনি এবং তার পরিবার যেন জমের দুয়ার থেকে বেঁচে গিয়েছিলেন মজার ব্যাপার হলো হল রেজাউল করিমের বিপদের সময় তাকে জিম্মি করে টাকা আদায় করতে চেয়েছিল এক ছাত্রলীগ নেতা অন্যদিকে তাকে সাহায্য করেছিল সরকার বিরোধী আন্দোলনে যুক্ত থাকা একজন দেশ ছেড়ে পালানোর দীর্ঘদিন পর ভয়াবহ এসব অভিজ্ঞতার কথা জানিয়েছে

দুশ্চিন্তা হতো রেজাউল করিমের বিশ্বাস ছিল শেখ হাসিনা আছেন নিশ্চয় তিনি পরিস্থিতি সামাল দেবেন কিন্তু সে আস্থাতেই গুড়ে বাড়ে বিপদ উল্টো আরো বাড়তে থাকে পাঁচে আগস্ট সকালবেলা তিনি যখন সবার মেসেজ পাচ্ছেন অবস্থা খুবই বিপন্ন তখন ন্যাম ভবনের সামনে আন্দোলনকারীরা এসে গেছেন সেখানকার কেয়ারটেকার এসে রেজাউল করিমকে বের হতে মানা করেছিলেন বলা হয়েছিল যেন তিনি লাইট অফ করে বসে থাকেন এরপর তার কথাতে তিনি ফ্যান লাইট বন্ধ করে দেন তার স্ত্রী তখন বাথরুমে লুকিয়ে পড়েন অন্যদিকে লোকজন এসে প্রচন্ডভাবে ভাবে ঘরে আঘাত করতে থাকে কিন্তু কোন সারা শব্দ না পেয়ে আর অন্ধকার দেখে তারা ধরে নিয়েছিলেন বিল্ডিং এ কেউই নেই সে যাত্রায় রেজাউল করিম ও তার পরিবার বড় বাচ্চা বেঁচে যান অবশ্য বিপদ তখনও কাটেনি রেজাউল করিমের ভাষ্য মতে এরপর আন্দোলনকারীদের ভেতর থেকে একজন লোক এসে তাকে সহযোগিতা করে কারণ মন্ত্রী থাকাকালীন তিনি ওই লোকের উপকার করেছিলেন সে এসে তাদের কাপড় চোপড় বদলাতে বলে এরপর মাস্ক পরিয়ে রোগীর ভান ধরিয়ে তাদেরকে বের করে নিয়ে আসে বাসা থেকে রেজাউল করিম কিছু নিয়ে বের হতে পারেননি এমনকি তার কাছে সিএনজি ভাড়া টাকা জায়গাটাও ছিল না তিনি সপ্তাহখানেক এক আত্মীয়ের বাসায় লুকিয়ে থাকেন কিন্তু সেখানেও জানাজানি হয়ে যায় পরে তিনি বাসা পাল্টে বসুন্ধরায় আরেক আত্মীয়ের বাসায় আশ্রয় নেন আর ওখানেই তাকে জিম্মি করে টাকা আদায়ের চেষ্টা করে ছাত্রলীগ নেতা তাপস চৌধুরী রেজাউল করিমের ভাষ্যমতে তাপস প্রশাসনের নাম করে তার কাছে বারো কোটি টাকা চেয়েছিল কিন্তু দর কষাকষি শেষে দশ লাখ দিতে রাজি হলেও সে এটা মেনে নেয়নি সে তাকে বিভিন্ন ভয়ভীতি দেখাতে থাকে আর তখনই মোটরসাইকেলে করে একজন স্টাফ এসে তাকে বাঁচিয়ে নেয় কিন্তু রেজাউল করিমের স্ত্রী তখনও অনিরাপদ অবস্থা অবস্থায় ছিল পরে কোনো কুল কিনারা না পেয়ে তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন আর এতে তাকে সহযোগিতা করে কয়েকজন ঘনিষ্ঠ ব্যক্তি লুকিয়ে ভারতের কাছাকাছি পৌঁছার পর তিনি সীমান্ত পার করে দেওয়া লোকজনের সাথে যোগাযোগ করেন তারপর তারা তাকে একটা বাগানের নিচে ঢুকায় একটা কর্দমাক্ত পুকুরের মধ্যে তিনি পৌনে তিন ঘন্টা ছিলেন তার কাটার আঘাতে তার শরীরে প্রচন্ড জখমও হয়েছিল এভাবে চার ঘন্টার চেষ্টায় বর্ডার ক্রস করে রেজল করিম ভারতে ঢোকেন ভারতে গিয়ে তিনি কলকাতায় বাংলাদেশের সাবেক এক সরকারি কর্মকর্তার বাসায় আশ্রয় নেন পরবর্তীতে সেখানে সেখানকার গভর্নমেন্টের সঙ্গে যোগাযোগ করে পাসপোর্টে অ্যারাইভাল সিল ও এক্সিডেন্ট পারমিশন নিয়ে ভারত থেকে অন্য একটি দেশে পারে জমান তবে রেজাউল করিম নিজের বর্তমান অবস্থান অর্থাৎ ভারত থেকে কোন দেশে গেছেন সে সম্পর্কে কিছুই জানাননি নিজ দলের অন্য অনেক নেতার মতোই সম রেজল রেজাউল করিম পলাতক আছেন তবে যেভাবে তিনি দেশ ছেড়েছেন তা কোনো থ্রিলার সিনেমার চেয়ে কোনো অংশে কম না